ওই ইজ্জত আলীর খবর নাই। ওবরা ইজ্জত আলী, বিচারের দাওয়াত দেয়া আমরা মুরব্বী সবাই বই রইছি, তোর কি খবর নাই কি দেয়া? বাই সম্পদ খাইয়া তোর গেরান যে বাড়ছে রে। কই বেটা ইজ্জত আলী?
আপনারা যে বিচারের লেগে আইসুন বিচার করুন, আমি অনুমতি দিলাম,
যাক যাক যাক, মাশাল্লাহ।
বিচার করুন।
আসলে ফোলা যদিও খারাপ হয়ে থাকে মন বালা, ইয়ে যা দেখলাম ছোটবেলার থেকে যেটা হচ্ছে আমার বাতিজা সবুর আলী এ শহরও বড় হয়েছে, কুস্তা বুঝে না। আজকে বিচারের আয়োজন করা হয়েছে। যাক মুরব্বীরা আছে, কথাবার্তা কইবা, আর আমি ফরিদে এটা রায় দেবো। বাতিজা তুমি তুই কথা কও।
আমি আর কিতা হইতাম সর্দার সাহেব, আপনি যেমন আইসন গা সবুর আলী, আমরা তো নালিশ করছি, আমরা তাই তারিখ দিছি, সবুর আলী যা হওয়ার সবুর আলীর মুক্ত লাই সত্য আমার কথাবার্তা।
হ্যাঁ সবুর আলী আসুনি তুমি?
আছি চাচা, আমি এখানে আছি।
তাহলে তোমার তোমার কথা তুমি কও, সমাজ রে বুঝাইয়া কও।
সমাজ আমি বুঝাই বলে তো আপনারা দলা করছি, কথাটা বুঝুন। আমি ছোট থাকতে আমার বাপ গেছে মারা। এখন আমার ভাই আমার হইল, শুন রে ভাই, আমার আব্বা তো আব্বা তো নাই, তে তুই সুন্দর হইরা পড়ালেখা কর, আর যে তোর সংসারের দায় দায়িত্ব আছে, জায়গা সম্পত্তি আছে, তা দেখছ না আমি নিমুনে, তুই কোনো টেনশন হওয়ার লাগতো না। আমি কি করছি, আমার বড় ভাইয়ের কথা অন্য, আমার বড় ভাইয়ের কথা রাখতে আমি গ্রামের পড়ালেখা স্কুল, প্রাইমারি স্কুলে পড়ালেখা শেষ করে গেলাম শহর। শহর পড়ালেখা হইরা ডিগ্রি পাস কইরা ডিগ্রি পাস করে আমি আবার আইলাম গ্রাম। আবার পরে
বাতিজা খ খ খ খ বালা কইরা খ।
শহর থেকে আইসি পরে ফরাম পর উনতাছি সব সম্পত্তি, যত সম্পত্তি আছে বাবা সব বড় ভাই নামে উল হইরা দিলাইছুন। এখন বড় ভাই আমার কোনো সম্পত্তি দিবার নাম উম লইন না। আমি কইলাম একদুঙ্গা ভাই, আমার সম্পত্তি যেটা আছে বাবার দেওয়া আমারে বাক করে দেও। আমার ভাই হয় দিমুনে, তুই অত উড়া তারা খরচ করে আইসস, গ্রাম আইসস, গুইরা দেখ পরিবেশটা বুঝ, পরে তোর সম্পত্তি তোরে বাক করে দিমুনে। এইভাবে হইয়া ভাই আমারে বুঝাইয়া রাখতাছুন। কারণ আমি আর অতদিন বার চাইতে পারতাম না, আমার একটা ভবিষ্যৎ আছে, আমার ভাই আমারে আমার সম্পত্তি বাক করে দিলাইব, এই বললে আমি আপনারা দলা করছি। এখন আমার সম্পত্তি হান আমার বাইরে তাতে আপনারা আমার বুঝাই দিন, এই বললে আমার কথা। আসসালামু আলাইকুম।
হব ইজ্জত আলী, শুনছনি তোমার ভাইয়ে কিতা কইছে?
আমার বাবা মৃত্যুর পরে আমি আমার ছোট ভাইরে কুলখা কইরা মানুষ করছি, লেখাপড়া শিখাইছি, বড় করছি। আমার বাবার ঐতিহ্য যেন মানে তাকে, আমার বাবার মুখ যেন তাকে, আমার ভাই যেন সুখে শান্তিতে থাকে। আজকে আমার ভাইয়ে কইছে যে আমি সম্পত্তির মালিক। হ্যাঁ, আমি সম্পত্তির মালিক। আমার বাবা আমার সব সম্পত্তি আমার নামে কাগজ করে দিছে।
আরো প্রমাণ আছে, বাড়ি ঘরে যা যাবতীয় আছে সম্পূর্ণ দায়িত্ব আমার। আমি সব কাজ করি, আমি সম্পূর্ণর মালিক, আমি এই মালিক, আমার বাইরেও মালিক, আমি বাইরে লেখাপড়া করে ওর মালিক। আমি এতই লুবি যে আজকে আপনারা আমার বিচার করবেন, বিচারের মাঝে দেখবেন আমি বিচারের কত অপরাধী। আসলে আমি অপরাধী, আমি লুবি। আমি লুবি যদি না হইতাম তাহলে আমার বাবার বাবা আমার এইভাবে লেখাপড়া এটা করে দিত না, ভুল করে দিত না। এই আমার প্রমাণ। কি প্রমাণ দেখবেন? আজকে আমার বিচার করুন মুরব্বী সাহেব, আমার বিচার করুন। ওই আমার আমার বাবার দেওয়া যে উইল কাগজগুলা আপনি পড়েন, পড়ে দেখেন আমার নামে কি বিষয় সম্পত্তি কাগজ আমার বাবাই আমার নামে দেওয়া দিছে। নিয়ে মুরব্বী সাহেব পড়ুন, পড়ে দেখুন।
এটা কি যাবে এটা? কি আশ্চর্য খাস খাস করবা কি যাবে না? হ্যাঁ, সম্পত্তি সবুর আলীর নামে দেলাইছে। আমি আর বছর কিতা করলাম বাবা, আপনারা আমি কিতা কই বুঝুন, আমরা সারা বছর যে বিরোধ কথা না হই আমি পারছি না। মেরালির ছেলে মোহাম্মদ ইজ্জত আলী এক গত এক বছর আগে ছোট ছেলে সবুর আলী যখন প্রাপ্তবয়স হয়েছে তার নামে সব সম্পত্তি উইল করে দিয়ে লাইছে। আর আমরা সারা বছর যা কুটনাবানি করছি আসলে ভুল করছি। এখন বাতিজা বাতিজা তুমি আমার দ্বারা আও, আমি রে বাবা তোমারে খালি কুপরামর্শ দিছি গ্রামের সর্দার হইয়া, তুমি কুস্তা বাবা রে মনে করিও না, আমার আল্লাহর রাস্তা মাফ করে দেও। কেরে মানুষ মরণ লাগবো বেটা, আর আমার মতো জানো এই বাইশ কুড়ি বাইশ গ্রামে এরকম সর্দার না হয়, মানুষের সংসার ভাঙ্গন, মানুষের কুবুদ্ধি দেওয়ান, মানুষের খারাপ বুদ্ধি দেওয়ান। তোমার বাইরে খুশি করো বাবা, তোমার বাইরে খুশি করো।
ভাই আমি না বুঝে তোমারও কত কষ্ট দিছি ভাই, মানুষের কথা শুনিয়া।
বাইরে মানুষের মানুষের কুবুদ্ধি হই না রে ভাই, তুই কত কিছু করলে রে ভাই।
ভাই তুমি
ভাই কোনোদিন বাইরে অমঙ্গল চাইনি বাপ মৃত্যুর পরে।
ভাই তুমি আমার মাফ করে দাও, আমি মানুষের কথা না তোমার কত কষ্ট দিছি ভাই, তুমি আমার মাফ করে দাও।
ভাই ভাই তুই টেনশন করিস না, আমি আমি কিছু কিছু চাই না রে ভাই। আমি কোনো সম্পত্তির লাগে আমি বড় ভাইরে ছোট ছোট ভাইরে আমি ছোট করতে চাই না ভাই।
ভালো পাইছি আমরা, এটা সমাধ হইতো,
হয় হয়, সমাধা তো হইছে ওই বলেন যে।
এবারে সম্পদ এবারে পাইতো, বাইর নাম এটা সম্পদ দিলাইছে, এটা ভাঙিয়ে দিত।
বাবা ইজ্জত আলী করে বাপ, তোরা আমার ছেলের সমান, তো আমি অনেক ভুল করছি, আমার তোরা দুজনে মাফ করে দিস। আর তোরা দুনু ভাই বেটা এক মায়ের ফেরের না হইলে কি দিছে, তোর বাপে তো তোরা বড় করছে গুলো হা হলিয়া, তোর আতো বড় হয়েছে, তোরা মিল মিল বাবা মিল। আর আমার লাগে দোয়া করিস, আমার মতো যেন আর কেউ ভুল করে নাই।